যে গাইস দেখতে পেরেছো দেখতে পেরেছো বা দেখতে পারিচ্ছ। তো ওদের যেগুলো পশম, তো পশম গজাতে শুরু।
Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি অনেক ভালো লাগে তোমাদেরকে। গতকালের আগে ভিডিও তোমাদেরকে দেখাইছিলাম কবুতরের বাচ্চাগুলো, তো আজকে কত বড় বড় হয়েছে তো সেটুকুই তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ পুরো ব্লগ ভিডিও দেখো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমার পিছনে কবুতর ফার্ম। তো তোমরা তো জানোই প্রত্যেকটা হাড়ায় হাড়ায় প্রায় কবুতরের বাচ্চা দিয়ে দিচ্ছে। তো কতগুলা আঁকির দিয়ে বসে আছে, তো আজকে দেখবো এগুলোর কি বাচ্চা ফুটছে না ফুটেনি, তো সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো। সেই জন্য বলেছি ভিডিওটা কন্টিনিউভাবে তোমরা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর যারা যারা নতুন দেখিচ্ছ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো, কারণ প্রতিনিয়ত আমি কবুতর ফার্মের ভিডিও নিয়ে আসি তোমাদের মাঝে। তো অবশ্যই দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে ফেলো। এখন দেখতে পাচ্ছ একটা মই নিয়ে চলে আসছি গাইস। তো ময়ের উপর উঠবো, ওঠার পর হচ্ছে যে তোমাদেরকে দেখাবো এক এক করে।
গাইস তোমরা দেখতে পারছো আমি অলরেডি ময়ে উঠিচ্ছি আর কি। ওঠার পর ফার্স্টে তোমাদেরকে দেখাই এই হারাটাই, কেননা প্রথমে যেহেতু সামনে এই হারাটা, তো প্রতিটা ভিডিওয়ে আমি তোমাদেরকে দেখাই এই হারার বাচ্চাগুলো আগে। তো দেখি এতদিন মনে হয় বড় হওয়ার কথা, আমি দেখিনি, যেদিন ভিডিও করি সেদিনই দেখি, তা বাদে আমি দেখি না কখনো। তো আজকে আবার দেখিচ্ছি, দেখতে পারছো খুব সুন্দর দুই দুইটা বাচ্চা, ওয়াও খুব সুন্দর লাগছে, অনেক বড় বড় হয়ে গেছে। তো ওদের যেগুলো পশম, তো পশম গজাতে শুরু করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন ফুলফিলভাবে বোঝা যাচ্ছে বাচ্চাগুলোর কালার কি মতো হবে। তো বাচ্চাগুলোর কালার যত সম্ভব দুইটারই কালো হতে পারে বা কালোই হবে, হতে পারে বলতে হবেই, দেখতে পারিচ্ছ। কেননা এই যে পশম গজাতে শুরু করে দিছে, আর দেখেও বোঝা যাচ্ছে খুব সুন্দর। তো এবারকার বাচ্চাগুলোর চেহারাও অনেক সুন্দর, কেননা এখন ধানের সিজন, তো বাইরে অনেক খাবার খেতে পারিচ্ছে। তো তার বাদেও আমরা দিচ্ছি একটু করে, তারপরেও বাইরে তো ছাইদা আমার কবিতর বাইরে খাবার খেয়ে আসছে। মানে এখন ধানের সিজন, ধান সরিষা, তো এখন সরিষা অনেক লাগাইছে, এক মাস পর আবার সরিষা উঠবে, তখন তো আবার সরিষা পাবি। আর এখন ধানের সিজন, খুব সুন্দর লাগছে। এরপর তোমাদেরকে দেখাই আর এক হাড়ের বাচ্চা। এই হাড়ের বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর দেখতে পারিচ্ছ, খুব সুন্দর দুই দুইটা বাচ্চা। তো একটা সাদা আর একটা হচ্ছে মানে কালো হতে পারে, তোমরা দেখতে পারিচ্ছ। খুব সুন্দর লাগছে বাচ্চাগুলো দেখে, অস্থির লেভেলের। তো ও গাইস আর একটা তোমাদের দেখাই যেগুলো ডিম ছিল আঁকির বর্তমানে, তো এগুলোর বাচ্চা ফুটিচ্ছে। এই যে এই যে এই যে এই যে এই যে গাইস দেখতে পেরেছো কি, মানে কেবলই আজকে মানে বাচ্চা ফুটে বের হয়েছে, আর একটা মানে বেরে হয়নি গাইস, দেখতে পারিচ্ছ। ও এখানে বেশিক্ষণ ওয়েট করা যাবে না, কেননা তাপ দিতে হবে বাচ্চাগুলো। আমি যদি বেশিক্ষণ থাকি ওর মা বাবা যেগুলো আছে সেগুলো বসতে চাইবে না, তো আমাকে আমাকে হচ্ছে যে অতি শীঘ্রই এখান থেকে চলে যেতে হবে। দেখতে পাচ্ছি একটা বাচ্চা মানে মুখে ফুটিনি। তো গাইস এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমি তোমাদেরকে শর্টকাটে দেখাই সব বাচ্চাগুলো। তো এরপর হচ্ছে যে এই বাচ্চাগুলো, তো এটার হচ্ছে যে একটাই বাচ্চা, একটা ডিম হচ্ছে যে নষ্ট হয়ে গেছে। তো এই বাচ্চাটা পুরোটাই সাদা কালার হবে, দেখতে সুন্দর। যাই হোক, তারপর নিচের হাড়ার বাচ্চাগুলো এই যে এগুলো দেখতে সুন্দর, কালো, দুইটাই বাচ্চা হবে মানে কালো। তো যাই হোক সুন্দর হয়ে আছে। তো এটা এই হাড়ার বাচ্চা কি ফুটছে না ফুটিনি দেখি দিনি, আমি তো জানি না সঠিক, তারপরে একটু দেখি, দেখার চেষ্টা করি। ওটা নাকি ওট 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 উঠ, না ফুটিনি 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 গাইস। যাই হোক এই দুইটার বাচ্চা যেহেতু ফুটিচ্ছে তো এখানে বেশিক্ষণ ওয়েট করা যাবে না, তো আমি এখন নেমে পড়ি। আর তোমাদেরকে এখন দেখ কুলোর বাচ্চাগুলো, কুলোর বাচ্চা যে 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 এখন ওর বাবাও নেই মাও নেই, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। তারপরে এই বাচ্চাগুলো খুব রাগান্বিত, কারণ ওর বাবা খুব রাগান্বিত, তো এই কারণে বাচ্চাগুলো রাগান্বিত। তো ওর ওর বাবা হচ্ছে যে চলে আইছে, আমি নামা মাত্র, দেখতে পাচ্ছ এই যে, কেন এখন তাপ দেওয়ার খুব প্রয়োজন। দেখতে তো পারলে একটা বাচ্চা ফুটে গেছে আর একটা বাচ্চা ডিমের মুখে মানে রয়ে গেছে, তো এই হচ্ছে বিষয়। তো এখন তাপ দেওয়া খুব প্রয়োজন, তো সেই জন্য নেমে পড়লাম আমি। তো ভিডিওটা আমি এখান থেকে রাখছি, তোমাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যারা যারা এখনও লাইক করনি প্লিজ লাইক করে ফেলো। আর যারা যারা নতুন দেখিচ্ছ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব, বাচ্চাগুলো কত বড় বড় হইলো এবং কেমন কী রকম আছে, তো সব কিছু তোমাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব। চাইলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।